নমস্কার। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে তুমি যত দূরে যাবে তত তুমি জীবনে সব কিছু পাবে। কেন বললাম এটা একটু পরেই বুঝতে পারবেন। এটাকে ইংলিশে ডিট্যাচমেন্ট বলে, ডিট্যাচ টু অ্যাট্রাক্ট। আপনি যত জীবনে ডিট্যাচড থাকতে পারবেন তত আপনি সমস্ত কিছুকে প্রকৃতি থেকে আকর্ষণ করতে পারবেন। এর একটা সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। আমাদের ভারতীয় মুনি ঋষিরা বেদে পুরাণে সমস্ত জায়গাতে ডিট্যাচমেন্টের কথা বলেছেন। তারা কিন্তু বোকা ছিলেন না। আমাদের মতন কিছু মানুষ তাদেরকে নিয়ে হাসাহাসি করেছি বা করতাম বা আজও হয়তো করি। তারা সারাদিন বসে বসে যাগযজ্ঞ করত, তপস্যা করত, চোখ বন্ধ করে বসে ধ্যান মেডিটেশন এগুলো করত, সংসার থেকে দূরে থাকার চেষ্টা করত। তার ফলে আমরা তাদেরকে বলেছি যে কেনই বা এরকম করছে, কি জন্যই বা করছে। আজকে এই বিষয় নিয়ে আমরা জানব। বৈরাগ্য, জ্ঞান, ভক্তি, বৈরাগ্য, এই তিনটে অলঙ্কার, এই তিনটে অলঙ্কার একজন জ্ঞানীর অলঙ্কার। এই ডিট্যাচমেন্ট কি কি করে আপনাকে প্রকৃতির সমস্ত শক্তি পাইয়ে দিতে পারে, সেই বিষয়ে আজকে আমরা বৈজ্ঞানিক ব্যাখ্যা করব। জানেন, আমাদের শরীরে যে সাতটা সেন্টার আছে, মূলাধার থেকে শুরু হয়, একদম সহস্রারে গিয়ে শেষ হয়। এই মূলাধারে প্রচুর শক্তি লুকিয়ে রয়েছে। আপনি যদি ওকে অ্যাক্টিভেট করেন, সবারই থাকে কম বেশি, সমস্ত প্রাণীর মূলাধার সুপ্ত অবস্থায় কিন্তু অ্যাক্টিভেট থাকে, কিন্তু মানুষ সেটাকে শুধুমাত্র নিজের এনজয়মেন্ট, প্লেজার এবং আনন্দ ফুর্তি দ্বারা সেটাকে শুধুমাত্র নষ্টই করে চলেছে। এই মূলাধারের এত শক্তি আছে, সে আপনাকে একদম সহস্রার পর্যন্ত নিয়ে যেতে পারে। আপনি আপনার জীবনের জীবনযাত্রা যে কোনো এনার্জি সেন্টার থেকেই করতে পারেন। এটা সম্ভব। কি করে সম্ভব? আপনি গত জন্মে আপনার লাইফস্টাইল কীরকম ছিল এবং আপনার দৈনন্দিন ব্যবহার লোকের সাথে এবং নিজের সাথে কীরকম ছিল এবং আপনি কোন তলে ছিলেন, এনার্জির কোন তলে, এই যে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, হার্ট সেন্টার, হৃদয়চক্র, এই যে সেন্টার্সগুলো আছে, এগুলো আপনার চিন্তাভাবনাকে নির্দেশ করে।
আমি আগেই বলেছি, আপনি যদি সবসময় ভয়, ভীতু এবং হারাবার ভয়ে নিয়ে থাকেন এবং সবসময় যে কোনো কিছুতেই অ্যাডিক্টেড হয়ে যান খুব তাড়াতাড়ি, তাহলে আপনি মূলাধারে ছিলেন, এই জন্মেও তাই করছেন। আপনি যদি নিজের প্রশংসা গুলোতে ব্যস্ত থাকেন তাহলে এবং আপনি সেক্স প্রবণ হন, তাহলে আপনি স্বাধিষ্ঠান চক্রে রয়েছেন। আপনি যদি নিজের ঢেরা নিজেই যদি পেটান, আপনি আপনার ছাপ পৃথিবীতে রেখে দিয়ে যেতে চান, তাহলে আপনি মণিপুরে আছেন। আপনি যদি আপনি এবং আমার সাথে কোনো তফাৎ দেখতে পান না, আমার কষ্ট লাগলেও আপনার কষ্ট লাগে, আমাকে চাবুক মারলেও সেই চাবুকের ঘা প্রত্যেকটা আপনার মনেও দাগ কাটে, তাহলে আপনি হৃদয় চক্রে রয়েছেন। আপনার যদি জীবন থেকে আর কিচ্ছু চাওয়ার নেই, চাওয়া পাওয়ার প্রায় আপনার শেষ, কিছুতেই আপনার মন টিকছে না, তাহলে আপনি বিশুদ্ধি চক্রে রয়েছেন। আপনার আর কোনো জিনিসের প্রতি চাওয়া পাওয়া আর কিচ্ছু নেই। আপনার যদি মনে হয় যে আপনি ভবিষ্যৎ পর্যন্ত দেখতে পারতে সক্ষম এবং আপনার পূর্বজন্মের কথাও মনে আছে, শুধু তাই নয়, আপনি প্রারব্ধ থেকে প্রারব্ধ দেওয়া সিচুয়েশনকে সামান্য একটু ওলট পালট করে দিতে সক্ষম, তাহলে আপনি আজ্ঞাচক্রে রয়েছেন। আর সহস্রারের কথা না বলাই ভালো, কারণ এখানে আর শরীর বুদ্ধি থাকে না। এই গেল কথা। তো আপনি যে চক্রে থাকবেন, <clears throat> আপনি যদি ওপরের চক্রে থাকেন, আপনার সেরকম টাইপের ডিট্যাচমেন্ট তৈরি হবে। কেন বললাম সামান্য কথা? আপনার হৃদয় চক্র থেকে যখন আপনার এবং আমার সাথে কোনো তফাৎ থাকে না, এরকম মন মানসিকতা যার থাকে, ধীরে ধীরে তার মধ্যে জ্ঞান প্রবেশ করে। ফলে তার এ সমস্ত সংসারের প্রতি যে আপনার আপনার এত পয়সা, আপনি যদি একটা ভালো চাকরি করে থাকেন, এই হৃদয় চক্রে থাকা ব্যক্তির কিন্তু কোনো হিংসা আসবে না। সে কোনোদিনও তার ছেলে মেয়েকে বলবে না, দেখ তোর পাশের বাড়ির ছেলে মেয়েটা, পাশের বাড়ির আমাদের ছেলে মেয়েটা এত ভালো চাকরি পেলো, কিন্তু তুই সেটা পেলি না। যে ব্যক্তি হৃদয় চক্রে থাকবে বা যে মহিলা হৃদয় চক্রে বসবাস করবে, সে তার হাজব্যান্ডকে কোনোদিনও বলবে না যে আমাদের অফিসের কলিগ তোমার থেকে বেশি রোজগার করে।
যে ব্যক্তি বিশুদ্ধ চক্রে থাকে সে কোনোদিনও কারো দেওয়া জিনিস নেবেও না। যদি একান্তই কেউ ভালোবেসে দেয় তবেই সে সেটা গ্রহণ করবে। এই বিশুদ্ধ চক্রে থাকা ব্যক্তি কাছে এ সমস্ত তাপ উত্তাপ বলে কিচ্ছু থাকবে না। তাহলে ব্যক্তির ডিট্যাচমেন্ট আরও বেশি, যে ব্যক্তি হৃদয় চক্রে রয়েছে তার থেকেও বেশি। এই ব্যক্তি একজন অকাল্ট কম্পিটেন্ট, সে পৃথিবীর এবং প্রকৃতির যে মায়াময় জীবন তৈরি করে রেখেছে, প্রকৃতি নিজেই হাতে ধরে তাকে সে সেই বিদ্যা দিয়ে গেছে, যাতে সে সব কিছুর মধ্যে থেকেও নিজেকে আলাদা করে রাখতে পারে। তাই সে শ্রেষ্ঠ। কোনোদিনও যদি দেখেন কোনো ব্যক্তি যদি এরকম বিশুদ্ধ চক্র অবস্থান করে, তাকে প্রণাম করবেন। সে একজন অকাল্ট কম্পিটেন্ট, সে আপনার জীবনের প্রায় সমস্ত অসুবিধাকে হরণ করতে সক্ষম। খুব রেয়ার হয় এই ব্যক্তি। তার জীবনে প্রবল ডিট্যাচমেন্ট রয়েছে, সে কিচ্ছু চায় না কিন্তু তাও সে পেয়ে যায়। সে কৃষ্ণা কনসিয়াসনেসে রয়েছে। এই যে আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করছি, তুমি যত দূরে যাবে তত তুমি জীবনে সব কিছু পাবে। কেন আমি বললাম? ঠিক পার্টিকুলারলি এই ব্যক্তিটার জন্য বলছি যে এই বিশুদ্ধ চক্রে রয়েছে। ডিট্যাচমেন্ট, আপনি যত ডিট্যাচ থাকবেন আপনার এনার্জি তত হাই হবে, আপনার অরা তত ক্লিয়ার হবে, আপনার চিন্তা শক্তি সব কিছুকে পেনিট্রেট করে ভেতরে প্রবেশ করতে পারে। এই ব্যক্তির কিচ্ছু চাই না, সে তার প্রারব্ধ কর্মকেই একদম গুটিয়ে দিয়েছে। যে ব্যক্তির কিচ্ছু চাই না তার মধ্যে আর কিসের নেগেটিভিটি আছে? সে ঈশ্বরের সবচেয়ে কাছের, সেই ব্যক্তি প্রণম্য, সেই ব্যক্তির কাছেই সমস্ত খাজানা রয়েছে। একটা এক্সাম্পলস দেবো, তাহলে আপনারা হয়তো ঠিক বুঝতে পারবেন। ধরে নিয়ে একটা সোনার খনি রয়েছে, তো সেই সোনার খনির পাহারাদার কাকে করবে? সেই ব্যক্তিকে যার অভাব রয়েছে, অনটন রয়েছে, কোনো কিছু পেলেই নিয়ে নেবে, নাকি সেই ব্যক্তিকে করবে যার অভাব অনটন যাই থাকুক না কেন তার জীবনে আর কোনো চাওয়া পাওয়া নেই, চাওয়া পাওয়া তার শেষ হয়ে গেছে, প্রকৃতি যা দেয় অ্যাকসেপ্ট করে, না দিলেও কোনো ব্যাপার নয় তার কাছে। তাহলে সোনার খনির মালিক তাকেই করা হবে যে ব্যক্তি এই বিশুদ্ধ চক্রে রয়েছে। এটাকে কৃষ্ণা কনসিয়াস বলে। যত কনসিয়াসনেস রয়েছে, যত কনসিয়াসনেস রয়েছে, এই সেই কনসিয়াসনেসের প্রথম হাইয়েস্ট প্রবেশদ্বার।
এই ব্যক্তির কাছে লোকে মিথ্যা কথা বললেও ধরতে পারে না। লোকে ভাবে সে কিছুই বুঝতে পারেনি। সে শুধু বুঝতে পারেনি তাই নয়, সে আগামী দিন আপনার সাথে কি ঘটনা ঘটবে আপনি যদি তার চোখের সামনে এসে বসেন, সে আপনার চোখ দেখে বলে দেবে আপনি কি করতে চলেছেন বা আপনার সাথে কি হতে চলেছে। প্রকৃতি কাকে এরকম এত শক্তিশালী শক্তি দেবে? আমাদের ভারতীয় মুনিঋষিরা কি এমনি এমনি বলে গেছে যে ডিট্যাচমেন্ট থাকো, ডিট্যাচ থাকো? কেন বলেছেন? সংসার থেকে পালিয়ে যেতে বলেনি, সংসারে থাকেই এই তপস্যায় রত হতে বলেছেন। কারণ এই যে সংসারটা দেখছেন, এই সংসার থেকে পালিয়ে গিয়ে কোনো লাভ নেই। উল্টে আবার যখন জন্ম হবে তখন যেখান থেকে শেষ করে গেছিলেন, যদি ইনকমপ্লিট টাস্ক থাকে বা করে যদি যান, সেখান থেকেই শুরু করতে হবে। এই কিছু মানুষ দেখবেন সমাজের চাপে পড়ে নিজের জীবনটাকেই শেষ করে দেয়। তারা ভাবে আমি মুক্তি পেয়ে গেলাম। না, প্রেত লোকেই তারা আটকে থাকে, প্রেত লোকেই আটকে থাকে এবং সহজে জন্ম পায় না। এরা লোকের সাথে কমিউনিকেট করার চেষ্টা করে। দেখবেন কোনো বাড়িতে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, খুব কম বয়সী ছেলে অথবা মেয়ে মারা যায়, সে বাড়িতে নানান ধরনের ভুতুড়ে কার্যকলাপ চলতে থাকে। আসলে ব্যাপারটা তা নয়, এরা আপনাকে বা আমাকে ভয় দেখাতে চাইছে না, এরা এখন পস্তাচ্ছে এবং কমিউনিকেট করতে চাইছে যে আমাকে এবার উদ্ধার করো। সম্ভব নয় আর। জীবনে এত চাওয়া পাওয়া কিসের? জীবনে এত চাওয়া পাওয়া ছিল বলেই তো সমস্ত কিছু হারিয়েছেন। যার জীবনে কোনো চাওয়া পাওয়া নেই, তার কিছু থাকুক বা না থাকুক, তার কিছুই যায় আসে না। তা বলে কি সে কর্ম করবে না? সে অবশ্যই কর্ম করবে, কিন্তু সে ডিট্যাচড হয়ে করবে। ধরুন আমি আপনার কাছে একটা সাহায্য চাইলাম, যে কোনো রকমের সাহায্য, সেটা আমি বলছি না, কোনো একটা রকমের সাহায্য চাইলাম। এই সংসারের জীবনে চলবার জন্য আমাদের সাহায্যের প্রয়োজন হয়, প্রত্যেকটা মানুষের প্রয়োজন হয়। কিন্তু আমি এটা এক্সপেক্ট করছি না যে আপনি আমাকে সাহায্য করেই দেবেন। আপনাকে আমার কর্ম বলা, বলবো, বেরিয়ে বেরিয়ে আসবো, হয়ে গেল, শেষ। Out of sight, out of mind. এটাকে বলে প্রেজেন্ট মোমেন্টে থাকা। এইবার আপনাকে বলি, যত দূরে যাবেন কি করে আরও আপনি প্রকৃতির সমস্ত যে ভাণ্ডার আছে নিজের মধ্যে আপনি নিয়ে আসতে পারবেন। এক একটা একটা করে আমি উদাহরণ দেব। ডিট্যাচমেন্টের কি কি বেনিফিটস আছে।
প্রথম, ধরুন আপনি কাউকে ভালোবাসেন, এটা হচ্ছে সমস্ত ছোট ছোট ভাই বোনদের জন্য যারা একে অপরকে খুব ভালোবাসে। এইবার আপনি রোজই তাকে ফোন করছেন, এস এম এস করছেন, কিন্তু সে হয়তো আপনাকে রিপ্লাই দিচ্ছে না। আমি আপনাকে বলবো আপনি বন্ধ করে দিন এগুলো যদি পারেন, কারণ আমরা তো আমাদের মনের দাস হয়ে গেছি, তাই এগুলো পারি না করতে, কারণ আমাদের তো আর কিছুই জানা নেই। আপনি জীবনে সেটাই করবেন যেটা আপনি জানেন বেস্ট। আপনি জানেন একমাত্র সেক্সই আপনাকে আনন্দ দেয়, আপনি এর থেকে এর উপরে কোনোদিন উঠতে পারেননি, তাই আপনার কাছে সেক্সই সবচেয়ে one of the best pleasurable moment of yours. আপনার কাছে সেক্সই হচ্ছে সবচেয়ে বড় প্লেজারেবল মুমেন্ট। কোনোদিনও যাবেন আজ্ঞাচক্রে, ধ্যান করবেন, যে আনন্দ ক্ষণিকের হয় পনেরো কুড়ি তিরিশ মিনিট, আজ্ঞাচক্রে ধ্যান লাগিয়ে বসে থাকবেন ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, বুঝতেই পারবেন না। একই আনন্দ শুধু ভিন্ন জায়গায় হচ্ছে এবং সারা শরীরে হচ্ছে। আপনার এনার্জিও নষ্ট হলো না, আপনি দৈবিক কৃপাও পেলেন, আর আপনি প্রকৃতির মজাও নিলেন। এই জন্য আমি বলি যে জ্ঞান সর্বদা পূজ্যতে, জ্ঞানী মানুষ সব জায়গায় তার পুজো হয়, কারণ অন্ধকার অজ্ঞান তাকে ছুঁতে পারে না। তো আপনি যদি এস এম এস করা তাকে বন্ধ করে দেন আপনার বন্ধুটিকে, এবং ডিট্যাচড হয়ে যান, নিজেকে বলুন যে ব্যাস এইটুকুই, আর আমার কিচ্ছুর দরকার নেই, শেষ। তা বলে তাকে ব্লক করে দেওয়া নয়, তা বলে তার থেকে দূরে চলে আসা নয়, জাস্ট একটু ডিস্টেন্স, সেই আপনাকে ফোন করবে, সেই আপনাকে এস এম এস করবে। এটাকে বলা হয় ল অফ ডিট্যাচমেন্ট। ডিট্যাচমেন্টেরও কিছু কোডিংস আছে, যে কোডিংসগুলো আমাদের খালি চোখে দেখা যায় না, কিন্তু প্রকৃতি দ্বারা সেগুলো নিয়ন্ত্রিত হয়। তাই সেগুলোকে বোঝা বা ভাবা আমাদের পক্ষে খুব একটা সম্ভব হয়ে ওঠে না, তাই জন্য আমরা খুবই ব্যতিব্যস্ত হয়ে পড়ি। নাম্বার সেকেন্ড এক ধরনের এক্সাম্পলস, যে মানুষগুলোকে আপনি সারা জীবন ধরে পাত্তা দিয়েছেন, তারা এখন আপনাকে অবহেলা করা শুরু করে দিয়েছে। তাই তো এরকম সবার জীবনেই হয়। চেপে যান, একটুখানি আলাদা হয়ে যান, দূরে সরে যান, সব পাবেন। তারা আপনার কাছে ঠিক চলে আসবে, আপনার কাছে দৌড়ে দৌড়ে আসবে কথা বলবার জন্য। কিন্তু এন্টারটেন করবেন না এত।
নিজের ডিট্যাচমেন্টকে বজায় রাখুন। কথা বললেও দু চার কথা হেসে বলে চলে আসুন। তিন নম্বর দেখতে পাবেন, আপনি ধরুন চাকরির পরীক্ষা দিচ্ছেন, পাচ্ছেন না, চাকরিটা পাওয়ার জন্য খুব লড়ছেন, তার মানে বুঝতে হবে প্রকৃতি আপনার কাছে আবার ডিট্যাচমেন্ট চাইছে। কর্ম করে যান, কি কৃষ্ণ বলে গেছে না ফলের আশা করবেন না? খুব ভালো কথা বলে গেছে, আপনি ডিট্যাচমেন্টকে বোঝাতে চেয়েছেন। পরীক্ষাটা দিয়ে যান, হবে কি হবে না সেটার সেটার ফলটা ছেড়ে দিন উপরে, আপনি চাকরি পেয়ে যাবেন। আর চাকরি যদি নাও পান, এমন অনেক ভালো কিছু পাবেন, সেটার থেকেও বেটার পাবেন। নেক্সট, এই যে আমরা যে লোকের কাছ থেকে এত কষ্ট পাই, নিজেকে ব্যতিব্যস্ত করে তুলি, কষ্টটা কেন পাই ভেবে দেখেছেন? এই কষ্টটা আমরা পাই কারণ আমাদের যে ইচ্ছে সেগুলো সেই ব্যক্তির কাছ থেকে ফুলফিল হয়নি বলে। আমি যে ব্যক্তিটিকে ভালোবাসি তার কাছ তার কাছে আমার ডিজায়ার কমপ্লিট হয়নি বলে আমি কষ্ট পাচ্ছি। তো মেন নষ্টের গোড়া হলো এক্সপেকটেশনস, মেন নষ্টের গোড়া হলো ইচ্ছে। কিন্তু ইচ্ছেটা খারাপ নয়, ইচ্ছে ইচ্ছে থাকাটা ভালো, ইচ্ছে না থাকলে আপনি বডি ছেড়ে পুরো চলে যাবেন। কিন্তু একটা ইচ্ছে আপনাকে টেনে নিচে নামাবে, আর একটা ইচ্ছে আপনাকে টেনে ওপরে তুলবে। যেরকম একটি নেশা আপনাকে টেনে নিচে নামাতে সক্ষম, ঠিক একইভাবে আরেকটি নেশা আপনাকে টেনে হিচড়ে আপনার চেতনা স্তরকে বাড়িয়ে দিতে সক্ষম। বুঝতে পারলেন আমি কি নেশার কথা বলছি? নিশ্চয়ই আপনারা অত্যন্ত ইন্টেলিজেন্ট মানুষজন, আপনারা বুঝে যাবেন আমি কি বলতে চাইছি। ঠিক একইভাবে প্রকৃতির কাছে এটা একটা অভ্যাস, এটা একটা রিয়েলাইজেশন। ডিট্যাচমেন্ট এইভাবে আসে না। অনেকে আমাকে বলেছে ডিট্যাচমেন্ট কীভাবে প্র্যাকটিস করব। ডিট্যাচমেন্ট কোনোভাবেই প্র্যাকটিস করা যায় না। ডিট্যাচমেন্ট একটি রিয়েলাইজেশন, ডিট্যাচমেন্ট একটা অনুভব, যেটা আমাদের মনে এক অন্য রকমের আয়াম এবং তরঙ্গ সৃষ্টি করে। আপনি যদি মনে করেন বা আপনার মধ্যে যদি এই রিয়েলাইজেশনটা আসে যে আমার কাছে এখন যা কিছু আছে সবই প্রকৃতির দেওয়া বা ঈশ্বরের দেওয়া, ইভেন আমার নামটাও আমার মা বাবা দিয়েছে, সেটাও আমার নিজে তৈরি করা না, শরীরটাও তাদেরই দেওয়া, তাহলে আমার আর আছেটা কি? তাহলে আমার কাছে যেটা শুধু রয়ে গেছে সেটা হচ্ছে আমার করে যাওয়া কর্ম এবং তৈরি করা সংস্কার।
তো বাকি সব তো এখানে ফেলে দিয়ে যেতে হবে। তাহলে আমি তোমার কাছে বা আপনাদের কাছে কি করে চাইব? বুঝতে পারছেন আমি কি বলছি? আপনাদের কাছে আমার চাওয়ার তাহলে কি আছে? কিছুই নেই। এই যে আপনার সাথে সাথে কথা বলছি, এটা নেহাত একটা ভালোবাসা ছাড়া আর কিচ্ছু নয়। তাও সেটা পবিত্র ভালোবাসা। ভালোবাসারও অনেক প্রকারভেদ হয়, ভালোবাসারও অনেক প্রকারভেদ হয়, সে নিয়ে একদিন আলোচনা হবে। তো আপনি যত দূরে যাবেন তত জিনিসপত্রগুলো আপনার কাছে এইভাবেই চলে আসবে। আপনার হারিয়ে যাওয়া সম্পর্ক চলে আসবে, আপনার হারিয়ে যাওয়া কাজ চলে আসবে এবং আরও অনেক কিছু আসবে। আপনার জীবনে পয়সা কড়ি নেই, কিন্তু আপনি বসে বসে মেডিটেশন করছেন, ধ্যান করছেন, ঈশ্বরকে ডাকছেন, আপনি পেয়ে যাবেন। আপনার ডাল, রুটির, কাপড় এগুলোর অভাব আপনার <clears throat> কোনোদিনই হবে না। এটা একটা নিয়ম, এটা একটা কোড রুলস। মানে যে যত বেশি ডিট্যাচড হয়ে থাকবে, কারণ তার তো সেই ব্যক্তি তো পুরোপুরি সারেন্ডার করে দিয়েছে প্রকৃতির কাছে, করে দিয়ে এবার সে বসে আছে। এই যে যেরকম আমরা মরীচিকার পেছনে এত ছুটি ছুটি বলেই পাই না। অ্যাস্ট্রোলজিতে এটাকে রাহু বলে, আমাদের এই ইচ্ছেগুলোকে অত্যন্ত ডমিনেট করে থাকে। যেরকম রাহুর কোনো পেট নেই, <clears throat> Rahu শুধু মুখটা আছে, ওকে যতই দেও না কেন ওর পেট কোনোদিনও ভরবে না। সেরকম আমাদের ইচ্ছেও তাই, আমাদের একটা ইচ্ছে পূরণ হবে আর একটা ইচ্ছা নেক্সট, সেটাও পূরণ হবে নেক্সট। সেটার জন্যও আমাদের কিন্তু কোনো তাপ অনুতাপ হচ্ছে না, বা আমরা বুঝতেও পারছি না যে এর কি কোনো শেষ আছে, কোনো শেষ নেই। তার মানে আমাদের আত্মাটি দিনের পর দিন চাইতে চাইতে এই যে চাওয়া বারবার করে দরিদ্র আত্মায় পরিণত হচ্ছে। কি আত্মা? দরিদ্র আত্মা। সূর্যের সামনে গিয়ে দাঁড়ান কিভাবে আপনারা? সূর্য রাজা, শুধু সে সে শুধু দিতে জানে। আমি শুধু বলি, শুধু পয়সা দিলেই দান হয় না, কিন্তু শিক্ষা দান, ভালোবাসা দান, মানসিক শান্তি দান, যেগুলো যেদিনকে আগে এই ক্রাইটেরিয়াগুলো যেগুলো ফুলফিল করতে পারবেন সেদিনকে এইসব পয়সা টয়সা আর বাদ বাকি যে সমস্ত মেটেরিয়াল জিনিসপত্র আছে এগুলো নিয়ে ভাববেন। কারণ এই যে দানগুলোর কথা বললাম, শিক্ষা দান, প্রকৃত শিক্ষা, প্রকৃত শিক্ষা দান, ভালোবাসা দান, অনুভূতি দান, মানসিক শান্তি দান, এইগুলো হচ্ছে কি সবচেয়ে বড় দান। এগুলো হচ্ছে গিয়ে সাটেল বডির অ্যাসেট, আপনার সূক্ষ্ম দেহের সম্পত্তি। এইগুলো যদি আপনি আজকে এই জন্মে যদি কাউকে দিয়ে যেতে পারেন, এটা গ্যারান্টি আপনি যখন আবার ফিরে আসবেন না, আপনি এগুলো না চাইতেই পাবেন। আপনি ভালোবাসাও পাবেন, আপনি শান্তিও পাবেন, আপনি ভালো অনুভূতিও পাবেন এবং ভালো সিচুয়েশনস এবং ভাগ্য আপনার জন্য অপেক্ষা করছে। আজকে আপনি রেগে গিয়ে বা আপনার কোনো মনোকামনা পূর্ণ হয়নি বলে আমাকে কমেন্ট সেকশনে এনে কমেন্ট সেকশানে এসে দু চারটে গালাগালি দিতেই পারেন, আমি কিচ্ছু মনে করবো না, কারণ মনই নেই, মনে করবার তো কোনো ব্যাপারই নেই। এতে এতে আপনারই খারাপ হবে, এতে আপনারই খারাপ হবে, কারণ আপনি এখনও এই সমস্ত এত অডিও, এত ভালো কথা শুনেও নিজের সংস্কারকে এখনো পর্যন্ত আপনি চেঞ্জ করতে সক্ষম হলেন না। যেদিনকে চলে যাবেন পৃথিবী ছেড়ে, সেদিনকে নিজেকে কি বোঝাবেন যে শুধুমাত্র মানুষের পেছনেই লেগে গেলাম সারা জীবন, নিজেও মানসিক শান্তি পাইনি, অ্যাটলিস্ট অপরকে তো সেই জিনিসটা করে দেওয়ার মতন সুযোগ ছিল, সেটাও তো করলাম না। এই যে কর্ণকে আপনি যদি দেখেন মহাভারতে, কর্ণ মানছি, কর্ণকে কর্ণ অনেক অভিশাপ টভিশাপ পেয়ে তারপর অনেক অন্যায় পেয়ে তারপর সে হয়েছে, কিন্তু কর্ণ সামর্থ্য ছিল, কর্ণ সামর্থ্য ছিল অন্য মানুষকে ধনুর্বিদ্যা শেখানো। কর্ণ সামর্থ্য ছিল যে ও যে কষ্টটা পেয়েছে সেটা যাতে পাশের যে লোকটি আছে সেটা যেন, তারা যেন কষ্ট না পায়। কিন্তু কর্ণ কি করলো? কর্ণ সেসব কথা না ভেবে শুধুমাত্র নিজের প্রতিশোধ নিতে গিয়ে নিজেকে প্রতিষ্ঠা করবার জন্য, নিজে কতটা শক্তিশালী, নিজে কতটা সামর্থ্যবান, আপনি দেখবেন প্রত্যেকটা লাইনে কর্ণ বলে গেছে যে আমি কতটা সামর্থ্যবান, আমি কতটা এই, এই যে আমি বারবার করে এই যে আমি, এটাই ওকে আরো অধর্মের পথে ঠেলে দিয়েছে। যতক্ষণ না প্রকৃতির উপর ছাড়বেন কোনো ধর্ম পালন হয় না। আজকে আমাকে চারটে লোক গালাগালি করছে, করুক, আমি তো জানি যে ও আমাকে করছে না, আমার শরীরটাকে করছে, আর ও যে গালাগালি করছে এটা আমার প্রকৃতিই চাইছে সে আমাকে গালাগালি করুক। এই টাইপের যদি নিজের মধ্যে অ্যাফার্মেশন না সৃষ্টি করতে পারেন বা এইভাবে নিজের এই এই যে আমাদের কনসিয়াসনেস, এইটাকে ইউজ করতে হবে সাবকনসিয়াস মেমোরিতে গিয়ে বারবার হাতুড়ি দিয়ে ঘা দিয়ে দিয়ে জায়গাটাকে ঠিক করবার জন্য। যেদিনকে আপনি এটা করতে সক্ষম হবেন, আপনি ডিট্যাচড হয়ে যাবেন। সমাজের তাপ, শোক সবই আসবে আপনার কাছে, কিন্তু আপনাকে আর সেদিনকে আর অত আহত করতে পারবে না।
বুঝলেন? আর আপনি না চাইতেই সেদিনকে সব কিছু পেয়ে যাবেন। তো ডিট্যাচমেন্ট তৈরি করা হয়েছে, এই যে প্রোগ্রাম, এটা একটা প্রোগ্রাম, একটা সফটওয়্যার, এটাকে মুনি ঋষিরা, ভারতীয় মুনি ঋষিরা সায়েন্টিফিকভাবে এই জন্যই তারা প্রোগ্রামটাকে তৈরি করেছে, যাতে আপনি প্রকৃতির দেওয়া সমস্ত স্বাদ কিছু না চেয়েই উপভোগ করতে পারেন। একটা জিনিস ভেবে দেখুন তো, ধরুন আপনি দশবার চাইলেন, পেয়ে তারপরে একটা জিনিস পেলেন, সেটার একরকমের একটা তৃপ্তি আছে। আবার অন্যভাবে আপনি কিছুই চাইলেন না, অথচ আপনি সব কিছু পেলেন, কে বেশি লাকি? আপনি কিছুই চাইলেন না, অথচ আপনি সব কিছুই পেলেন, কে লাকি? ভেবে দেখবেন। এবার আসি, কিছু মানুষ বড় লোক গরিব লোক, সেটা একটা আলাদা ব্যাপার আছে, কিন্তু একটা যে খুব ধনী ব্যক্তি হয় তার সাথে আপনার লাইফস্টাইলের কি এমন তফাৎ আছে, একটু ভালো করে ভেবে দেখুন তো, কি এমন, কি এমন আছে? সে যেই, সেও জামা পরছে, আপনি জামা পরছে, সে হয়তো এক লাখ টাকার জামা পরছে, আমি আপনি একশো টাকার জামা পরছি, তফাৎ, সেও পরছে কিছু, আমিও পরছি। এবার আসি খাওয়া, হয়তো সে খুব দামি ভিটামিন প্রোটিন এ সমস্ত খাচ্ছে, আমি আপনি ডাল ভাত খাচ্ছি, খাচ্ছি তো, সেই খাওয়াটাই কিন্তু হচ্ছে। অথচ আপনি একটু ঘুরে ফিরে দেখেন, আপনি একটা রসগোল্লার জায়গায় হয়তো দশটা রসগোল্লা খেতে পারেন, উনি হয়তো একটাও খেতে পারেন না, হচ্ছে, বুঝলেন? সেই ব্যক্তি যে ধনী ব্যক্তি যে আছে, সে হয়তো দু ঘন্টা ঘুমায়, আপনি আট ন ঘন্টা পড়ে পড়ে ঘুমান। লাকি কে? কে বেশি ভাগ্যবান? লোকের তো ঘুমই হয় না, লোককে ওষুধ খেতে হয়। নিজেকে ভাগ্যবান মনে করুন। তাহলে তারও দুটো হাত আছে, পা আছে, আপনারও দুটো হাত আছে, পা আছে। হ্যাঁ, বাইরে ওই লোকটির কথা সবাই মান্যি গণ্যি করে, লোকটির নাম যশ আছে, আপনাকেও ভগবান একটা ছোট্ট নাম দিয়েছে, আপনার নাম যশ হয়তো নেই, কিন্তু আপনি আপনার কাজটা একটু করে নিতে পারছেন। ওটা একটা লাইফস্টাইল, এটা একটা লাইফস্টাইল। খালি লাই এবার দেখুন, মানুষের পার্থক্য আছে, লাইফস্টাইলেরও পার্থক্য আছে, কিন্তু মোটামুটি ওভারঅল ব্যাপারটা কিন্তু একই। ওকেও যে ধনী ব্যক্তি যার কোটি কোটি টাকা সম্পত্তি আছে, ও কি মরবে না? নাকি ও ভগবানের স্পেশাল কেউ? দেখা যাবে যে গরিব ব্যক্তি কুটিরে বসে মেডিটেশন করছে, সে হচ্ছে ভগবানের খুব কাছের লোক, তাকেই হয়তো ঈশ্বর এসে দেখা যায়, তাকেই, তার কাছেই মহাদেব আসে, তার কাছেই তারা মা আসে, তার কাছেই সে কোনো মেটেরিয়াল জিনিস চায় না, তবু উপদেবীরা তার কাছে এসে ঘোরে যে এরকম পুরুষ বা এরকম মহিলা তো আমি দেখিনি, এত সৎ চরিত্র, চরিত্রবান, তাই না? তাহলে লাকিটা কি?
এরকম টাইপের ধনী ব্যক্তি চারি চারিদিকে ছুটে বেড়াচ্ছে এটা ওটা করতে, আপনি চুপ করে আপনার জায়গায় বসে আছেন। পৃথিবীতে এসে সে ধনী ব্যক্তি হয়তো পৃথিবীর মানে আনন্দই, মানে মনের একটা আনন্দ হয় জানেন তো, কিছু না পাওয়ার পরও একটা আনন্দ থাকে, সেটা হয়তো পাচ্ছেন না, কিন্তু আপনি সেটা হয়তো দিব্যি পাচ্ছেন। এই কাক টাক ডাকছে, তাদের সাথে গিয়ে একটু সময় কাটাচ্ছেন, কুকুরদের সাথে সময় কাটাচ্ছেন, একটু নিজের মনে একটু হেঁটে গেলেন ফ্রিলি, আপনাকে কেউ ডিস্টার্ব করছেন। এই ধনী ব্যক্তির রাস্তায় বেরোলে এই ক্যামেরাম্যান, এই যত মিডিয়া আছে সবাই তার তাদের পেছনে পড়ে যায়, তারা ঠিকমতো হাঁটতে চলতে অব্দি পারে না ফ্রিলি রাস্তাতে। আমি তো মনে করি একটু দুর্ভাগ্য, পৃথিবীতে জন্মেছেন স্বাধীনভাবে বাঁচবার জন্য। এই যে যত সেলিব্রিটিস আছে, এ রাস্তা হাঁটতে অব্দি ভয় পায়, মুখ ঢেকে হাঁটে, মাথা ঢেকে হাঁটে। কিন্তু আপনি আপনাকে দেখুন, আমরা বুক ফুলিয়ে রাস্তা দিয়ে হেঁটে চলে বেড়াচ্ছি, কেউ কাউকে কেউ কিছু ডিস্টার্ব করছে না। আমি তো মনে করি আমরা লাকি, নিজেকে একদম আনলাকি মনে করবেন না। সবাই খুব ভালো থাকবেন। আজকে আশা করি তুমি যত দূরে যাবে তত তুমি সব কাছে পাবে। আশা করি এটা আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। সবাই খুব ভালো থাকবেন, সবাই খুব মজা করে জীবন কাটাবেন। কাউকে নিজেকে কারোর সাথে কম্পেয়ার করবেন না। আপনি যেরকম আছেন একদম পারফেক্ট আছেন, খুব ভালো আছেন। প্রকৃতি আপনাকে অন্যভাবে ডিজাইন করেছে অন্য একটা রোল প্লে করবার জন্য। আপনি অনেক লাকি মানুষ, ভালো মানুষ। ধন্যবাদ সবাইকে।